যে হেঁটে গুছাই দিয়ে আসমা যায়নি, ঘরের ভিতরে
গুছাই দিলেই তো
উপরে চলে আসছে,
যাবে না,
যাবে না তো কিন্তু যদি
ঘরের ভিতরে যাবার কিনা পানি হলে কে পরে নামবো,
এইখানে সুন্দর করে ফিডিং দিয়ে দাও যাতে।
পরে যাবো না।
হ্যাঁ,
অবাক করা কাণ্ড হইলো এটা, যে বের হয়ে গেল ঘুঘু পাখি, আবার দেখো বাড়িতেই থাকে, কোনো দিকে যায় না।
ঘুঘু পাখির বাসা বানিয়ে দিতে চাইছিলাম, বাট একটা ঘুঘু পাখি আবারও বের হয়ে গেছে। আসমা, ঘুঘু পাখি যে আর একটা বের হয়ে গেল, কেমন হবে এটা? দরস দেখে আসমা, আটকে দাও এটা আসমা।
যাও,
এই উপরে চলে আসছে,
যাবে না,
যাবে না তো কিন্তু যদি ওই যে দেখো কনে যায় বসলো, ঘরে তো যাইতে পারবো না, কনে গেছে গা দেখছো?
ঘরের ভিতরে যাবার কিনা তো বসে পাবো না।
যে হেঁটে গুছাই দিয়ে আসমা যায়নি ঘরের ভিতরে,
গুছাই দিলেই তো যাবা নিয়ে দেখো কি আর নিছে,
ওইটা তো বাইরে হয়ে যাবো, গুছাই দিলে আসমা,
একটু বুঝাই দেখো।
ওইটা যদি বের হয়ে যায়। ধরো ধরো ধরে ফেলছি। আমি ওদের বাসা বানিয়ে দিবার নিয়েছিলাম, কিন্তু
তুমি কি দা বাসা বানিয়ে দিতেছো যে?
দেখা যাও এটা আটকে যেতে এসো। একটা জিনিস আমি খেয়াল করলাম, আজকে দিয়ে আমাদের 2 দিন ঘুঘু পাখি বের হয়ে গেল, এই দিক দিয়ে ঘোরাফেরা করে, এবং আমাদের কাছে ধরাও দিয়েছে, কিন্তু চলে যায় না। এটা কিন্তু এইমাত্র বেরিয়ে গেছিলো। আমি এই যে ওদের বসার জন্য ব্যবস্থা করে দিবার নিয়েছিলাম, এইটাই করবার নিয়েছিলাম, বুঝছো?
এটা খাবার বানিয়েছিলে?
হ্যাঁ, এইটার এই যে কালকে যে ঘুঘু পাখিগুলো আনলাম না, কইছি ওদের জন্য এটাতে বাসা বানিয়ে দিই।
এই জন্য দিবে? হ্যাঁ,
আর এই যে এটা এখানে গাইরা দিই, কইছি বসতে পারবো।
এইখানে দিবে।
ফুরুত করে ওইটা বের হয়ে গেছে।
হুম, ওই যে গুছাইছো যে ওর সামনেই থাকছে,
এক পাশে গাইরা দাও, এক পাশে, এক সাইডে দাও, এই যে এই পাশে দিলে ভালো হয় আসমা। এইখানে যেহেতু একটা বাসা আছে, এই যে উমপে, হ্যাঁ, যতটুকু ওই দিকে দেওয়া যায়, মানে গাছটা এই রাইখে, না না, এই যে এই যে এই যে এইখানে দাও, হ্যাঁ এইখানে, ওটা না গাড়া পর্যন্ত এটা খারাপ না আসমা,
এখানে এখানে। হ্যাঁ, গাড় লাগবে।
আগে গাড়তে হবে। আমি ঢুকছি, এটা দিচ্ছি, এটা ঘরের ভিতরে আনবার নিছি, এইটা বুঝছ, ফুরুত করে বের হয়ে গেছে।
হুম, হ্যাঁ, তাই তো দেখলাম আমি তো দেখলাম,
কি একটা ঝামেলা, বের হয়ে ওই তারে বসছিল বল, আমি তো কইছি ওই দিকে যাবো গা, চলে যাবো গা,
আমি তো মনে করছি আম গাছে যেমন গ্রাম খুঁজি যাবো গাবান।
এরা চলে যাবে না আসমা।
হ্যাঁ, যাবে না।
আর এই যে সাদা ঘুঘু পাখিটা আসমা, এইটা, এটা কিন্তু কোথাও বসতে পারে না। এই যে এইটা, এটা ওদের বাসা
হ্যাঁ, রাত্রে না কি করে তুমি জানো, আজকে সকালে উঠে আমি লোক গুনমান নিছি বাইরে থেকে, কইছি দেখি কয়টা আছে।
কয়টা আছে তাই না?
হ্যাঁ, পরে এটাকে দেখি নে, তখন কই এটা কোন গেল, এ একেবারে হেসি যে অনুযায়ী বই রয়েছি ওই যে ওইখানে।
বসার মতো তাদের জায়গা নাই, প্লেস নাই। ওরা তো আগেই দখল করে নিছে না, এই বাসা নিছে ওরা, আর ওই বাসা নিছে ওই যে ওই দুইটা।
হ্যাঁ
এদের বাসা করে দিতে হবে না, তার জন্য এখন আমি ঢুকছি, ঢুইকাই ফুরুত করছে।
হ্যাঁ, ওরা তো আবার এটা কি সুন্দর কালকে আনছো না?
আমরা যখন প্রথম এই যে এই ঘুঘু পাখিগুলো আনলাম তখন কিন্তু এরাও 3-4 দিন এরকম করছে, করে নাই?
হ হ হ হ।
এরাও 2-4 দিন এইখানে থাকলে, এরা তো আগে ছিল ওই যে ধরনের একটা খাঁচার ভিতরে, খাঁচার ভিতরে তিনি উন্মুক্ত জায়গা পাইছেন এখানে ওরাওরি করে, তার জন্যই মনে করা যায় এরকম করতেছে।
হুম।
সম্ভবত 1-2 দিন থাকলে ঠিক হয়ে যাবে। তার মধ্যে আবার বাচ্চা, এটা বুঝছো, এটা তো বাচ্চা,
একটা হাতে নিলে কত আহে,
একটা নিলে আসে ওরা উড়াল হয়ে।
হিংসা করে একটা নিচে।
তুমি এটা ই করে দাও, এই যে এইখানে যদি আমি দেই এটা দিই, এটা এইখানে কিন্তু মানে ওরা থাকতে দেয় না, নামাই দেয়।
হ, ঠুকরাইয়া হরাই দেয়।
তার জন্য কিন্তু ওই যে সাদাটা নিচে বসে রয়েছে। কি একটা ঝামেলা হয়েছে জানো, এই কারণে কইছি যে আমি মিলেমিশে যে থাকবো এরকম না।
হুম। সবচাইতে অবাক করা কাণ্ড হইলো এটা, যে বের হয়ে গেল ঘুঘু পাখি, আবার দেখো বাড়িতেই থাকে, কোনো দিকে যায় না। আচ্ছা, তারপরে হরাই দেয়।
ঠোকরা সমস্যা নেই, এদের মিল মহব্বত এটা, বুঝছো। ওই পাখিটা উঠাই দিয়ে দেখি আসমা, সাদাটা এখানে সাদাটা। আরে এটা ধরো আসমা, এটা এরকম করে আসমা, উড়াল পারে কি পায়ে কোনো সমস্যা?
এই পায়ের সমস্যা আছে,
আবার ধরতে দেয় না তো,
চটকান আছে।
এমনি ধরতে দেয় না। আবার দেখি পা জানি কিরকম করে, না পায়ে তো কোনো সমস্যা নেই।
এই হয়েছে, দেখছে,
এটা এইখানে থাক দেখি, উপরে
এই
অনেক গর্ত করছ।
হয়েছে, দেখ
এই যে এই পাশে একটু খুঁড়ো, এই যে এই পাশে একদিকে বাঁকা হয়েছে, দেখি হয় নাকি।
না, জুতা রাখি কোথাও যাবে না
হবে,
হবে।
দাঁড়াও দাঁড়াও, হবে, একটু বাগাইয়া দাও, হয় না? এই যে এই যে এইটা, এই এই এরকম করো না, চলবো না আসমা।
হুম।
এখন এইখানে বসতে পারবো ওরা, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে ডালগুনা, এই ডালের মধ্যে বসতে পারবো। এইটা দিয়ে দাও,
কোথায় দিবে?
তুমি বুঝতেছো না? এই যে এই যে এই যে এইখানে সুন্দর করে ফিডিং দিয়ে দাও, যাতে হ্যাঁ পরে ঘুঘু পাখি ফালাইতে পারবো।
পড়ে যাবো কেন?
এটা একটু বাইদা দিলে ভালো হয় আসমা, কোনো সিস্টেমে যদি বাইদা দেওয়া যায়।
কি আবার বাইরে দিন দে, উমরা দাও।
কুম্বুরে ওই পাশে দিলে তো আবার এই যে এই এরকম ডাল নাই, তাইলে হয়তো।
এটা যদি খালি এনে থাকতো না তাই সুন্দর।
আর ওইখান তো দেওয়া যাবে না এখন, দেওয়া যাবো? হবে না, হবে না, হবে না, এইখানেই হবে। একটা সুতা নিয়ে আসো আসমা।
এই খোলো, সুন্দর হয়েছে।
এখন কিন্তু পড়ার কোনো রিস্ক নাই, ঠিক আছে?
হুম হুম।
পড়া যাবে এরকম কোনো সিস্টেম নাই। এখন কিন্তু আমরা এটা সুন্দর করে বেঁধে দিলাম, এখানে এই যে সুতলি দিয়ে বেঁধে দিলাম।
দেখো কোনো জায়গায় পানি খাইতেছে।
এখানে অবশ্য এটা ফাটা। পানি আছে না আসমা?
আছে তো।
পটের মধ্যে তো পানি আছে, এই যে সবগুলাই পানি খাইতে যাইতেছে। খাবার দে পানি, পানি খাই আইসা বলবো, তাই না?
হুম।
এখন কিন্তু
দেখো ওই যে গোসল করবো।
পানি বেশি হয়ে
হুম। পানি কে পরে নামবো।
এই
ওয়াও।
গোসল করবো মনে হয় আসমা।
ও,
এখন কিন্তু এটা পড়ার কোনো সম্ভাবনা নাই। নতুন পাখিগুলা কো আসমা,
এই যে একটা আর ওই যে একটা এখানে।
ওইটা এখানে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, এটা ধরো, পরিচয় করে দাও বাসার সাথে।
এই যে তোমার বাসা।
তোমাদের বাসা এটা, তোমরা এখানে থাকবা। আর এই যে এইটা, তাই না?
হুম।
তোরা দুইজনে থাকবে এটার মধ্যে, কোনো সমস্যা নেই। আমাদের দুইজনের জন্য এটা সুন্দর হয়েছে না এখন?
সেই
ওদের ওইটা আর এইটা আর এইটা সিরিয়ালে হয়েছে, ঠিক আছে?
তিনটা হইল। হুম।
এটা কি বেশিরভাগই হয়ে গেছে না? সমস্যা নাই, ঢিলা হইলেও সমস্যা নাই,
ঢিলা হয়ে গেছে, পড়বে না।
পড়বেও না, ইয়েও হবে না, এরকমই থাকে এটা। এই যে হয়ে গেছে।